চাইলেই নিতে পারেন। আবারও বলছি, এটি হচ্ছে ত্বক ফর্সা করার জন্য জাপানিজ প্রোডাক্ট। এই এই তিরিশ দিনে তিরিশটা ছোট ছোট প্যাকেট রয়েছে, জাস্ট এক গ্লাস পানির মধ্যে ঢেলে দিবেন, খেয়ে ফেলবেন একটু নাড়িয়ে। তিরিশ দিনে তিরিশটা। এটার দাম তেরোশো টাকা, আর এটার দাম হচ্ছে তেরোশো টাকা। পেটের সকল সমস্যার সমাধান, পায়খানা না হওয়া, পায়খানা কষা, পেট ক্লিয়ার করা, এটার জন্য তেরোশো টাকা। তিরিশ দিনে তিরিশটা প্যাকেট খেয়ে নেবেন। আর এটা হচ্ছে এগারোশো টাকা মাত্র। আবার এটা তিনটা কাজ, এটা হচ্ছে আবারও বলছি শরীরের দূষিত পদার্থকে বের করা এবং শরীরের যে বাওয়েল, পেট পরিষ্কার রাখা এবং অতিরিক্ত ওয়েট লস করা, এই সব কিছুর কম্বিনেশন এগারোশো টাকা। শুধু প্লামগুলা মাঝে মাঝে নিয়ে খাবেন, ভিতরের যে বড়িগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু মেড ইন জাপান। আবারও বলছি, সবগুলোই কিন্তু এই যে মেড ইন জাপান, জাপানের। সো আপনারা ভরসা করতে পারেন এবং অর্ডার করতে পারেন এবং এটার ফলাফল যাচাই করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের এই চারটি নাম্বার, পল্লী বাংলা ফুডের এই চারটি নাম্বারে অর্ডার করবেন, এর বাইরে আর কোনো নাম্বার নেই। এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই আছে। এই চমৎকার এই সুন্দর আয়োজনের জন্য এবং ট্রাই করার জন্য, শরীরকে সুন্দর রাখার জন্য কিংবা পেটকে ক্লিয়ার রাখার জন্য কিংবা অতিরিক্ত ওয়েট লস করার জন্য এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন, ফোন করলে হবে। যেটি সুন্দরের জন্য সেটির নাম হচ্ছে গুলটা কোলাজেন পিঙ্ক, এটি শুধুমাত্র ত্বককে সুন্দর করার জন্য। আর যেটা শুধুমাত্র পেটকে একদম ক্লিয়ার করার জন্য, কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য, সেটার নাম হচ্ছে ফাইবার এক্স। ফাইবার এক্স এটা হচ্ছে শুধুমাত্র পেটের জন্য। আর যেটা তিনটা কাজ করবে, শরীরের দূষিত পদার্থ বের করা, ওজন কমানো এবং পেট ক্লিয়ার করা, এটার নাম হচ্ছে পুটেন্ট। এটা হচ্ছে পুটেন্ট ডিটক্স প্লাম, এই যে বা বিউটি ফুড ডিটক্স প্লাম, এটা ডিটক্স প্লাম। তো আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, শুধু এখানে কল করলেই হবে। আপনি না ওরা ফোন না ধরলে মেসেজ দিয়ে রাখলেও হবে, জাস্ট ভিডিও কলে দেখেও নিতে পারবেন। তো আজই অর্ডার করুন এবং এই জাপানি প্রোডাক্টগুলো আপনার শরীরের জন্য কার্যকরী ক্ষমতা যাতে আরও বাড়িয়ে দেয়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।